হ্যাঁ, বেচা হয়ে গেছে না? এই যে চাচার দোকানে আমরা চিতাই পিঠা খেতে আসছি। এখানে দেখেন যে খুব একদম টাটকা চিতাই পিঠা হচ্ছে, ভাপা পিঠা হচ্ছে। আপনারা দ্রুত চলে আসেন।
কোনো অসুবিধা নেই।
ভাইজান একটু টেস্ট করেন। এই কোল্ড স্টোর এবং এই যে লেখাগুলা
গতবার ইনশাল্লাহ সামনের বার
পিঠা আছে। আমরা চাটা খাবো এখানে।
চা খাই খালি, চা দাও, চা দাও, দুধ লাল চা দাও, ওই সোহেলের জন্য লাল চা, আমাদের জন্য দুধ চা।
একটু আমাদেরকে পানি খাওয়াই চা দেন। সব দুধ চা আছে, দুধ চাই খাবো।
লাল চা সব, তা দাও লাল চা।
লাল চা দাও।
হুম হুম।
পিঠে মেলা খাইমতে।
পিঠা আমরা অনেক খাই তো আবার খাবো, আসবো।
আচ্ছা পরে খাবো, এলা তো এলা সময় আছে।
আমরা চাটা খাই। অসুবিধা হচ্ছে না তো?
গাড়ি ঘোড়া এগুলো তো বিক্রি হচ্ছে খুব মোটামুটি।
না, লোকজন একটু, হ্যাঁ এটা পেপারে প্রথম এটাই, কিন্তু এমনিতে কোনো কেউ বকাটে টকাটে কোনো সমস্যা? আচ্ছা ঠিক আছে, আমরা এটাই আর কি কমিটিকে একটু জানাবেন।
ঠিক আছে, এইটাই আমরা
কোনো যদি কেউ কোনো সমস্যা করতে চায় খালি একটু নলেজে দিবেন। ভালো আছে না? বেচা কিনা কেমন হচ্ছে?
কেমন আছে?
আপনাদের জন্য আমরা সব ব্যবস্থা করতেছি যাতে আপনাদের এখানে কাস্টমাররা থাকে, মানে আমরা আমাদের শিল্পী আছে তাও আমরা অপেক্ষা করাচ্ছি, আর নাহলে সব ওই দিক চলে যাবো। যে আপনারা বেচা বিক্রি করেন, কোনো ধরনের অসুবিধা হচ্ছে না তো?
না
আমাদের কমিটি কিন্তু সিভিলেও আছে, আপনাদের যদি কোনো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি, এবার প্রথমবার তো, এবার করেন ইনশাল্লাহ আমরা এর পরবর্তীতে
আমরা আছি কমিটির সাথে,
কোনো সমস্যা নেই। হ্যাঁ, রেডি।
হ্যাঁ
ফার্মের সম্মানিত সুপারভাইজার, ঠিক আছে, এবার ঘোষণা দিয়ে তুলিস তো, একটু পর থাকিস ওটাই, ঘোষণা দিয়ে একটু তোলেন। অসুবিধা হচ্ছে কি? আচ্ছা ধন্যবাদ। আমরা এই জন্য আর কি আমরা সবার সাথে একটু ইয়ে করতেছি যে কোনো যদি অসুবিধা হয় আপনারা যারা কমিটি আছে খালি একটু জানাবেন, এখানে 100% সিকিউরিটি আছে,
ব্যবসা মোটামুটি চলছে খুব, যদিও বেচা বিক্রির হাটটা একটু কম, এটা আমরা অনুভব করছি যে বেচা বিক্রির ইয়েটা
হ্যাঁ,
ঠিক আছে।
কোনো প্রকারের
এই ভাইয়ের যেমন খুশি তেমন সাজো, তে আমরা খুশি হয়ে এখানকার দর্শক আমরা সকলে খুশি হয়ে সকলের পক্ষ থেকে আমরা ভাইকে একটু শুভেচ্ছা উপহার দিতে চাই। সবাই একটা জোরে করতালি।
তালি দাও, তালি দাও, তালি দাও।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে,
সবাই টাকা দেবেন না ভাই, সবাই টাকা দাও।
দিবেন, দিলে দিলে দিয়েন, আমরা চলে যাব তো।
আচ্ছা না থাকেন থাকেন আমাদের।
हसीना इशारों के बिना हसीना से जादुआ के शॉट होला रानी गरम जवानी बानी पिए लो घटा कट।
या कमरे में चलो जरा सा मुझ।
তার জন্য একটা করতালি হয়ে যাক। এই অনুষ্ঠান সম্পর্কে দুইটি লাইন আমরা শুনতে চাচ্ছি যে এই অনুষ্ঠান কেমন লাগছে।
আমি বক্তব্য দিব পরে পরে।
ধন্যবাদ। আমরা তারপরও একটা ওয়ার্ড হলেও আমরা শুনতে পারছি। আপনারা সবাই কেমন আছেন? একটু জোরে শুনতে চাই। ভালো আছেন?
তিস্তা ফিলিং স্টেশন কর্তৃক আয়োজিত পিঠা উৎসব অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী এবং সম্মানিত সভাপতি, আরও উপস্থিত ছিলেন গতকালকে আমাদের থানা প্রশাসন টিএনও মহোদয় এবং সেই সাথে উপস্থিত ছিলেন থানা নির্বাহী কর্মকর্তা এবং আরও শৃঙ্খলা বিন্দু কমিটি। আমি প্রথমে ধন্যবাদ।
খুব সুন্দরভাবে সমাপ্তি হবে। তা আমার কথা হচ্ছে যে আমরা এবারে তো অল্প সময়ের জন্য অনুষ্ঠানটাকে আরও সুন্দর করার জন্য, আপনাদের উপহার দেওয়ার জন্য মানে চেষ্টা করছিলাম, কিন্তু পারি না। কিন্তু আমাদেরকে যদি এবং দর্শক ভাইদেরকে বেশ সুস্থ রাখে, আগামীবার যদি আমরা এই অনুষ্ঠান করব ইনশাআল্লাহ, এর থেকে আরও অন্য অন্য শিল্পী এবং বড় ধরনের অনুষ্ঠান করার চেষ্টা করব আমরা। তা আপনারা অনেক কষ্ট করে এসেছেন এই ফেব্রুয়ারি মাসে যে কষ্ট করে এসেছেন শীতে, এর জন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। সবাই পিঠে কিনে খান, পিঠে উৎসবে এবং দোকান খাবারগুলো যেগুলো এসেছে এগুলোতে কেনাকাটা।